Good morning friends, welcome back to my channel. বেলা বাজে এখন 12টা, ঠিক আছে। উঠেছি আজকে রবিবার, সকালবেলায় উঠেছি 7:30টায় উঠে গেট খুলেছি, তারপর ঘুমিয়ে পড়েছি লিপি আসবে বলে। ও বাবা, তারপর ফোন এলো 7:30 7:45 নাগাদ লিপি ফোন করলো, বৌদি আমার খুব জ্বর এসছে, আজকে আমি আসতে পারবো না আর কি। তারপর উঠিনি, আবার গিয়ে শুয়েছি। হাজব্যান্ড উঠলো 9টার সময়, তখন উঠলাম, চা দিলাম, চা খাইয়ে দিয়ে আবার শুয়েছি। তা হাজব্যান্ডকে বললাম খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, একটু বিরিয়ানি নিয়ে আসবে। হাজব্যান্ড বললো এখন তুমি রান্না করো, রাত্রেবেলায় নিয়ে আসবো। ভেবেছিলাম রান্নাটা করতে হবে না, তাহলে হাজব্যান্ড নিয়ে আসবে। হাজব্যান্ড বুঝে গেছে, বলছে শুধু কাজের ফাঁকি দেওয়া না, রাত্রেবেলা নিয়ে আসবো, এখন তুমি বিরিয়ানি খেতে হবে না, রাতে বিরিয়ানি খাবে, এখন তুমি রান্না করো। রান্না রয়েছে আমার সব কিছু, শুধু মাছটা করলেই হয়ে যাবে। তো চলো এখন কচুরি নিয়ে আসছে, আমি আর প্রীতি কচুরি খাই। প্রাপ্তি তো এখনও ঘুমাচ্ছে, প্রাপ্তিদিকে ডেকে, প্রাপ্তি দিদি বলছি, প্রাপ্তিকে ডেকে তুলতে হবে। থাকবে, অথচ চায়ের অর্ডার কফির অর্ডার হবে না, এটা তো হতে পারে না। কার কথা বলছি বুঝতেই পারছো, হাজব্যান্ডের। বললো কফি করো, তা আমি বললাম দুধ নেই, মিল্ক পাউডার আছে কিন্তু এমনি নর্মাল দুধ নেই, প্যাকেট দুধ। বললো ওই জন্য তো কফিটা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়। বললো তাহলে কফি খাবো না, চলো র চাই করো। তো চলো হাজব্যান্ডের জন্য যখন র চা করছি তখন আমার জন্য এক কাপ হয়েই গেল। রান্না প্রায় সব কিছুই রয়েছে, শুধু পেঁয়াজকলি তরকারি করব একটুখানি, আর একটু পাবদা মাছ করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। একটু চা পড়ে গেল। চলো মহাশয়কে দিয়ে দিই, মহাশয় খেয়ে সন্তুষ্ট হোক। চিনি দিয়ে দিয়েছি এখানে। একদিকে চা খাচ্ছে আর একদিকে এই দেখো প্রাপ্তির বই খাতার তাকটা এখন গোছানো হবে। ক্লাস 6-এর বই খাতাগুলো এখানে ছিল, সেগুলোকে এখন বার করে দেওয়া হচ্ছে, দেওয়া করে 7-এর বই খাতাগুলো হবে। এই বই খাতাগুলো কি বিক্রি করবে? হ্যাঁ,
এগুলো কোন ক্লাসে?
6-এর। শুধু ইংলিশ গ্রামারটা প্রাপ্তি দিয়েছে না গ্রামারটা লাগবে? গ্রামারটা তাহলে দেখ বাবাকে, তো তুই ওঠ, উঠে একটু দেখ বাবাকে দেখ।
মিউজিকটা লাগবে। বাবা এক্ষুনি।
ওরে বাবা কেমন চিৎকার করে দেখো। তা এখন একটা আপাতত সাইডে সরিয়ে রাখো, নাহলে ওই ওখানে ঢুকিয়ে দাও, ওই যেটা তৈরি হয়েছে ঠিক করা হয়েছে ওখানে ঢুকিয়ে দাও।
What you know about it?
তো চলো husband গোছাচ্ছে, গোছাক, এটা আমার গোছানোর কথা ছিল, হাজব্যান্ডকে গোছাতে দিয়েছি।
Down at my defense.
রবিবার রয়েছে, কি করবে ঘরে বসে, তাকে আমি বিছানা করে বরঞ্চ তুলে দিই। চলো বাবা পড়াশোনা করছে, দেখছে কি বই না বই, সব নতুন ধরা বই, গরিবদের কাজে চলে আসবে।
Jalebi.
এখানে রয়েছে পেঁয়াজ কলি, শিম শিম টিম লাগবে না আজকে, পেঁয়াজ কলি তরকারি হবে। রাতের জন্য করবো না, রাতে বলেছে বিরিয়ানি আনবে আজকে। আজকে 26শে জানুয়ারি, সেই জন্য আমরা বিরিয়ানি খাবো আজকে। চলো পেঁয়াজ কলিটা এতগুলো কি লাগবে? অবশ্য ভাজলে অল্প হয়ে যায় কিন্তু পেঁয়াজ কলি জিনিসটা। দেখি কালকে থেকে গেলে থেকে যাবে, একবারে কেটেই নি। আলু কই? আলু আলু আলু, ব্যাগ থেকে আলু বার করা হয়নি বন্ধুরা। এই যে আলু, কি ময়লা আলুগুলো বাবা, আলুগুলো ধুতে হবে। এখানে পাবদা মাছ বার করে রেখেছি, আলুর ময়লা পড়বে নাহলে। চল আলুগুলো পরিষ্কার করে কেটে নিই, ভীষণ নোংরা থাকে, নতুন আলু তো, এগুলো এভাবে ধুলে ধুলেই না অর্ধেক খোসা উঠে যায়। দেখো অর্ধেক খোসা উঠে যাচ্ছে। চলো হয়ে গেছে পেঁয়াজকলি, মাছ আর ভাতটা চটপট করে করে ফেলি আর সব গরম করে দিই। না করতেই যা আমার ভয় লাগে, কিন্তু ঢুকলে কিন্তু আমার বেশিক্ষণ লাগে না, চটপট হয়ে যায়। এমনিতেই আজকে বিশেষ কিছু রান্না নেই, শুধু পেঁয়াজ কলি করছি আর মাছটা করছি, আর সমস্ত কিছু এখানে গরম করে নিয়েছি। একটুখানি কচু ছিল সেটা গরম করেছি, এটা চাটনি তো আর গরম করতে হবে না, চাটনি ছিলই। ডালটা, এটা পেঁয়াজ কলিটা আমি করলাম, ভাতটা দেরিতে বসাবো তাহলে গরম থাকবে এই ডাল। আর এই হচ্ছে 3 পিস পাবদা মাছ করছে, 2 পিস রয়েছে, হয়ে যাবে। একটু কাঁচা লঙ্কা চিড়ে একটু বড়ি দিয়ে ঝোল করে দেবো, ভালোই লাগে খেতে পাতলা করে। ওই করতেই যা একটু ভয় লাগে বুঝলে বন্ধুরা। আর পাবদা মাছ খুব খুব ছেটে, তো একটা ছোটো টিপস তোমাদের দিয়ে দিচ্ছি, পাবদা মাছের মধ্যে না একটু ময়দা মাখিয়ে নেবে, তাহলে দেখবে আর ছিটকাবে না তেল। আর যদি কোনো সময় কোনো কিছুতে তেল ছিটকায়, জল পড়ে যায়, তাহলে একটু হলুদ দিয়ে দেবে তেলের মধ্যে, গরম তেলে হলুদ দিয়ে দিলে আর তেল ছিটকাবে না। অনেক সময় দেখবে জল পড়ে যায়, তেল ছিটকায়, তো নুনের থেকে বেশি ভালোটা আমি দেখেছি হলুদটা কাজে লাগে। নুন দিলেও কাজে হয়, কিন্তু হলুদটা আমার বেশি কাজ হয়। তো চলো মাছটা উল্টে মাছটা চটপট করে করে দিচ্ছে। আজকে পুজো প্রাপ্তি
আজকে আমাকে চুল কাটতে নিয়ে যাবে।
আজকে কী বার? চলে যাবি একা একা?
না না, আমি বুঝবো না কি করবো না।
বাবা আমি যেন কত বুঝি কি চুল কাটবে না কাটবে। তো প্রাপ্তি পুজো দেয় তো আমি দিই, প্রাপ্তি দেয়। আজকে প্রীতিকে বলেছি প্রীতি পুজো দে, তো প্রীতি আজকে দিতে বসেছে পুজো। আজকে প্রীতি বাতাসা দিচ্ছে ঠাকুরকে, আমি নকুলদানাই দিই, বাতাসাগুলো রয়ে গেছে, ভালো করেছে প্রীতি বাতাসাগুলো দিয়ে দেবে। এই ধূপকাঠি স্ট্যান্ডটা ধুবি আর এই প্রদীপটা ফেলে দিবি, বুঝলি? আজকে পুজো দিচ্ছে, দিক, শিখুক বলো বন্ধুরা, সব কিছু শেখা দরকার। বেচারা মেয়ে আমার।
চলো পুজোটা দিয়ে নিই। তো মালা হঠাৎ করে আনলো, আনে না তো ফুলই, কুচো ফুলই তো আনে, ভালো করেছে। বজরংবলীকে পরিয়ে আর কটা মালা এনেছে। আমার বজরংবলী পড়ে যাবে যেভাবে রাখছিস তুই, হ্যাঁ ওভাবে রাখ। ঠাকুরকে থালা বেড়ে দিয়েছিস, থালাকে তো প্রসাদটা দে আগে।
আগে মালা ঠাকুর পড়বে না কিন্তু তুমি।
আগে থালা কেন বাড়লি বোকা? পড়লে তোকে পিটাবো আমি।
একটাই মালা এনেছে ঠাকুর, কি সব ফুল এনেছে তোমাদের জন্য।
দে দে সুন্দর সুন্দর ফুলগুলো দে, লোকনাথ বাবাকে দে বা ভোলানাথকে দে, বজরংবলীকে দে, যাকে খুশি দে।
দাঁড়াও, বাদ বাকি
জবা ফুল কিন্তু এ দিবি না,
এই ফুলটা বাজে।
বজরংবলীকে দিবি জবা ফুল। বাজে আবার ফুল কি আছে, টাটকা ফুলই তো নিয়ে এসছে। জল দিয়েছিস ওনার মধ্যে? জল দে। ঠাকুরের দেখো থালা বেড়ে দিয়েছে, প্রসাদ দেয়নি। আগে ফুল দিতে হয়, তারপর থালা বাড়তে হয়, তারপর প্রসাদ দিতে হয়।
আমি আমার সাইডে পুজো দেবো, আমাকে শেখাতে আসবে না।
আরে বা, শিখবি না তো কী করে হবে? শ্বশুরবাড়ি গেলে তো ধুচ্ছে ধুচ্ছে করে তাড়িয়ে দেবে তোকে। ফুলগুলো কি বড় বড় সাইজের দেখ, দেখে কালকে থেকে, কালকে তো তুই ফুল দিসনি সোনা, আমি ফুল কালকে ফুলগুলো একদম বড় বড় ছিল, বেশ বড় বড় ফুল, ভালো লাগে বেশ দেখতে ফুলগুলো, গাঁদা ফুলগুলো বেশ বড় বড় সাইজের।
কালকের থেকে ছোট। দেখলাম তো আমি সাইজগুলো।
এটা দেখো কত বড় সাইজের।
আমি রোজ ভাবি জানো যে আসার সময় যখনই ক্যাবে আসে আমি ভাবতাম যে আসার সময় ইয়ে থেকে ওই এয়ারপোর্টের ফুলের দোকানগুলো থেকে এক থাক গোলাপ ফুল কিনে আনবো, কিন্তু
এক একটা গোলাপ ফুলের দাম জানিস?
তাতে কি হয়েছে, একবার কিনে আনলে কি হয়েছে?
হা হা হা, কী করবি এনে পচে যাবে। তো চলো ও পুজোটা দিই। এখন বাজে 7:45 মতো। আমি উঠতে পারিনি, আমি শুয়েই ছিলাম। দুপুরবেলা 3টের পর খাওয়া দাওয়া করে আমি ফোন নিয়ে বসলাম, ব্লগিং চ্যানেলের এই চ্যানেলের ভিডিওটা এডিট করে ছেড়ে দিয়ে ঘুম ঘুম পাচ্ছিলো, এসে ঘুমিয়ে পড়লাম। তারপরে ঘুমিয়ে পড়ার পর হাজব্যান্ড সন্ধ্যাবেলা ডাকছে, ওঠো সন্ধেবাতি দাও। তো আমি বললাম আমি সন্ধে দিতে পারছি না, মাথাটা ধরে আছে, তোমরা কেউ দিয়ে দাও। তো হাজব্যান্ড বড় মেয়েকে বললো প্রীতি সন্ধে দে। তো তারপরে উঠলো প্রীতি, প্রীতি প্রাপ্তি তো দেয় সন্ধেবাতি, তারপরে সমস্ত পুজো আচ্ছা দেয় দেখো। তো 7 দিনের মধ্যে 7 দিন আমি সন্ধে দিই, সত্যি কথা বলতে। আমি বজরংবলী হনুমানজি মন্ত্র পড়ি তো দিই, কিন্তু আজকে এখনও পড়া হয়নি। তো প্রীতি দিল, আমি এই মাথা ব্যথা করছে বলে উঠতে পারছিলাম, তারপর একটু ওষুধ খেলাম। তারপর মেয়েরা খাই খাই করছিলো, বড় মেয়েকে চেনাচুর এনে দিল হাজব্যান্ড, বললো মুড়ি মেখে নে, বাবা বলছি মায়ের মাথাটা ব্যথা করছে, তুই মুড়ি মেখে নে। তো মেয়ে মুড়ি মাখলো, দুই বোনে খেলো, আমি একটুখানি খেলাম। আবার দেখি আমার হাজব্যান্ড, এ নাও, আমি উল্টো দিক করে ঘুমিয়ে আছি, আমি বলছি এই না অনেক কী নেবো রাখো, ঘুমের ঘরেই বলছি রাখো। দেখো উঠে দেখি কফি নিয়ে এসছে। আরে বাবা কোন দিকে সূর্য উঠেছে, বলে ওটাই তো, বলে কফিটা দিয়ে গেল আমাকে। তো এক কাপ কফি খেলাম, ওষুধ খেলাম, এখন মাথা ব্যথাটা কমেছে, কিন্তু আমাকে লেপের থেকে উঠতে ইচ্ছা করছে না, আমার বাইরের দিকে নামতে ইচ্ছা করছে না। এখন কোনো কাজ নেই, আজকে রাতে বিরিয়ানি খাবে হাজব্যান্ড বলেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো এখন কি করা যায় দেখি, ভিডিও সংক্রান্ত কাজ করবো, কোনো কাজ এখন আমার নেই সত্যি কথা বলতে। সকালবেলা রান্নাবান্না ছিল, লিপি আজকে আসেনি, লিপি তো জ্বর এসেছিলো তোমরা শুনলেই, দেখি কালকে আসে কিনা। আর পরপর কামাই করলে হয়ে যায় মুশকিল আমার। ওই 4 দিন কামাই করে মাঝে মাঝে গ্যাপে গ্যাপে সেটা ঠিক আছে, এ পরপর কামা করে মুশকিল হয়েছে, কিন্তু কী করবে, মানুষেরই তো শরীর বলো। তো চলো এখন একটুখানি প্রীতিকে বলি, প্রীতি একটু চা দিবি, দেখি তাই এখানে কফি খেয়েছে খেয়েছে, কিন্তু চা না খেলে মনটা ভরে না, একটু চাই কথা। এ রান্নাঘরে ঢুকেছে মুড়ি মাখতে, মুড়ির কৌটো দেখো গ্যাসের উপরে, আর আমার বর বিরিয়ানি নিয়ে চলে এসেছে।
কোন মেয়ে ছেলের নামটা নিয়ে নাও, কোন মেয়ে ছেলের নামটা নিয়ে নাও।
এখানটা কি, ও আমার ছোটো মেয়ে আবার বলছে কোন মেয়ে সে নামটা নিয়ে নাও। এখন আমার ছোটো মেয়ে কেন ঢুকবে বলো তো? আমার বড় মেয়ের হুকুম ম্যাগি স্যুপ খাবে। তো ছোটো মেয়ে বললো মা আমি করে দেবো। আমি দে। ও বাবা এই দেখো এখানে সব ফেলে ফুলে দিয়ে চলে গেছে।
সব দিদিভাইয়ের কাজ কিন্তু এগুলো, এগুলো কিন্তু সব দিদিভাইয়ের কাজ।
হ্যাঁ হ্যাঁ, দিদিভাই ছাড়া কে করবে এগুলো? এগুলো তোর কাজ নয় সেটা আমি জানি। বাবা আমার মেয়ে যা হয়েছে না, যে পড়েছে, এই আমার ভাগ্য ভালো গো বন্ধুরা, সব ফেলে ফুলে দিয়ে দেখো এখানে আর আমার বর বিস্কুট দিয়ে চা দিয়েছে, ওখানে বিস্কুটের কৌটোটা রেখে দিয়ে চলে গেছে। বুঝেছো তামাশা? এই হচ্ছে আমার ঘর। করে সবাই কাজই, একটু সুন্দর করে গুছিয়ে করবে সেটুকুনি নাই। যেখানকার জিনিস এই দেখো আমার পায়েস কালকে কেটে গেছে, গুড়ের পায়েস, পায়েসকে বার করে খেয়েছে, খেয়েছে না, আমার হাজব্যান্ড ছাড়া কেউ খায়নি, কাটা পায়েসই খেয়েছে। চলো এই জায়গাটা পরিষ্কার করে দিয়ে আবার একদিন সুপি ম্যাগি। আমি দুধ চা খাবো না, অসম্ভব ব্যাপার, যা তুই আমি র চা খাবো।
আচ্ছা তুমি কাল থেকে রোজ তুমি কি খেতে খেতে
আমার মেয়েকে বলেছি তুই আমাকে র চা খাওয়া, বলছে কালকে থেকে তোমাকে আমি প্রতিদিন চা খাওয়াবো। আমি গ্যাস জ্বালানো শিখে গেছি।
because আমি গ্যাস জ্বালাতে আজকে শিখে গেছি।
আমি বললাম না, আমি থাকবো যখন তোর পাশে তখন গ্যাসটা জ্বালাবি, অভ্যাস হয়ে যাক ভালো মতো, তারপর আমি থাকবো না তখন হুকুম করবো, তখন চা করে দিবি। তো আমি বললাম তাহলে চা খাওয়াবো, বলে খাওয়াবো দুধ চা খাওয়াবো। বললাম না আমি দুধ চা খাবো না,
হ্যাঁ প্লিজ আজকে দিনে একটা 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 একটু ভালোভাবে নিজের সেলফে বানাবো না।
জোর যার মূল্য তার নাকি আমার দুধ চা খেলে অম্বলে আমি দুধ চা খাবো না, আমি অল্প খাবো না, দুই চপ বললে কি হবে, দুই চপ না, আমি দুধ চা খাবো না প্রাপ্তি, তাহলে দরকার নেই চা করা তোমার।
অল্প বলেছি আমি, চাপ। আমিও খাবো তাহলে চাপ।
আর এখন পেঁয়াজ আদা এসব কাটা হয়েছে, ওরা এখন সুপি ম্যাগি খাবে।
এ থেতো কি করে করে
হয়েছে, চা করতে যাচ্ছে। আমরা তো শিলনোড়া দিয়ে থেতো করি রে,
সেটা আমিও জানি, কিন্তু অত ভাই আমার হাত দিয়ে উঠবে না।
শিলনোড়া তোলার মতো ক্ষমতা নেই তোমার।
কই সিংড়া?
ওর ভিতরে
আমাকে বলা হচ্ছে কোনটা, এটা নাকি এটা?
ওইটার
ইঁদুর বেরোবে না তো?
বেরোতে পারে, খোল।
ও মামা, মামা,
এই পাগল নাকি, কি চলে এলো পায়ের তলা দিয়ে, চটি চটি চলে এলো। ওই দেখ শিলনোড়া ওই ভিতরে, ওখান থেকে বার করে ধোয়া শিলনোড়াটা আগে হয়েছে।
মামা, জয় জয় গণেশ।
এই তোকে করতে হবে না তো কিছু, সর, তোকে কিছু করতে হবে না, ছাড়। কাজ করতে ঢুকেছে, কাজ করতে ঢুকেছে না কি করতে ঢুকেছে কে জানে।
ডন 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 ডন।
সব করে দিলাম, এই দেখো পেঁয়াজ কেটে দিলাম, গাজর কেটে দিলাম, সব কেটে দিলাম।
হ্যাঁ আবিয়া শান শাহেনশাহ।
পড়লে পায়ের মধ্যে না সায়েন্সাগিরি বেড়েই যাবে। দেখি হাতে হাতে যেন চাপা না লাগে। দেখো দেখো দেখো, হ্যাঁ এই তো গুড।
ও ইয়া
চা খেতে চেয়ে যে কি পাপ করেছি আমি বন্ধুরা।
শিখছি তো।
হ্যাঁ শিখছিস তো, সেটা একটু একটু করে অনেক কিছু শিখে গেছিস।
দেখো একজনের দুজনের জন্য এতটা আদা ঠিক আছে তো?
তুই খাবি?
হুম না
হুম, খা, রচা খাবি। প্রাপ্তি আমি কিন্তু তোকে ধরে মারবো, আমি দুধ চা খাবো না। বন্ধুরা চলো আমি বেরিয়ে যাই বাড়ি থেকে।
ইয়ে দাও, ইয়ে দে এক্ষুনি যে রাখ,
প্রাপ্তির বাদরামি চোটা আমি আজকে বাড়ির থেকে বেরিয়ে ম্যাগি, শুধু এখানে ম্যাগি হচ্ছে না, এখানে র চা হচ্ছে, ম্যাগি হচ্ছে, সবাই শিলনোড়া শিলনোড়া জায়গায় রাখ।
ইয়ে দাও আমাকে, ইয়ে দাও,
ওই তো চায় বাটি তো কি বাবা সব করে দিতে হবে বন্ধুরা।
সসপ্যানটা দাও। আরে ওটা আমি কই জানি না তো।
আর কি
লাল রঙের, না না এটা না, লাল রঙের জুতো এটা, আরে এটা
লাল রং না কালো রং?
কালো লাল।
কড়াইটা ননস্টিকের কড়াইটা সর লাল রং।
হ্যাঁ হ্যাঁ।
রান্নাঘরের উল্টো দিকে চেয়ারে বসে পড়েছি, কারণ মেয়ে ওখানে রান্না বান্না করছে।
আরে ঢুকিয়ে দেয় না এই মশলা নিয়েছি, ঢুকিয়ে দিয়েছো।
ওই দেখ ওখানে একটা ম্যাগি মশলা আছে এতে, তোর এর মধ্যে পেয়েছিস তো?
পেয়ে গেছি।
এখানে ঢুকেছে, আমি বললাম দাঁড়িয়ে থাকতে পারবো না, আমি উল্টো দিকে একটা চেয়ার নিয়ে বসে পড়েছি। ও কাজ করছে করুক গ্যাসের সামনে, বাচ্চা মেয়ে তো প্রীতিতে করলে আমি থাকি না, চাকরিটা করলে থাকি। এখন স্যুপ বানাচ্ছে, তারপর চা বানাবে, তারপর আমি খাবো। আর একজন তো ওই ঘরে বসে বসে কম্বলের তলা থেকে বেরোচ্ছে না, শুধু শুয়েই আছে আর গান করে যাচ্ছে বসে বসে, সারাদিন অন্ধকার করে রেখে দিয়েছে ঘরটাকে।
জলদি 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 জলদি।
দেখো দেখো কি করছে মেয়েটা, দেখো কি করছে মেয়েটা, জোর কদমে রান্না বান্না চলছে।
না লঙ্কার
কি করতে চাইছে মেয়েটা কে জানে। এখন দুজনে মিলে ম্যাগি খাবে। পড়তে বসতে পারলো না সন্ধ্যাবেলা থেকে একটু।
আমি বলেছি, মা বললো আগে তুই রান্নাটা করে তাহলে আমাকে খাটতে হবে।
না তুই একটা চল লাগাবো প্রাপ্তি টেনে, ভিডিওতে মিথ্যা কথা বলবি না।
মা এটা বলেছে।
আমি করতে এসেছিলাম, তুই বললি আমি করে দেবো সুপি ম্যাগিটা।
আমি তারপর বললাম, আমি কিন্তু এটাও বলেছি, এটা খেয়াল করো যে কিন্তু আমি পড়তেও তো হবে।
হ্যাঁ
তারপর বললো ঠিক আছে আগে তাহলে করে না তারপরে পড়ে নিস। তুমি এটা বলেছো।
আচ্ছা, হ্যাঁ মিথ্যা কথা বলবি তো মুখের মধ্যে একটা বাড়ি মারবো বদমাইশ মেয়ে।
বলেছো তুমি এটা বলে বন্ধ করে দাও ভিডিওটা।
না আমি কিছু বলিনি, না বন্ধ করে দেবো কেন? সত্যি সত্যি তুই বলিসনি। তাকাচ্ছিস কি? তাকাবি না। তোর র চায়ের জন্য বসে আছি, কখন তুই র চা বানিয়ে আমায় খাওয়াবি দেখি।
দুধ চা পাবে, দুধ চা।
তুই খা দুধ চা, আমি দুধ চা খাবোই না, ফেলে দেবো দেখবি টান মেরে দুধ চাটা আমি। কি করছে দেখো ছেড়িয়ে বেরিয়ে, করুক করুক, এই করতে করতেই সন্তান শিখে যায়। আমি যেটা কোনোদিনও বিয়ের আগে শিখিনি, আমার মেয়েদের সেই আগ্রহটা আছে, সব কিছুই শিখে যাচ্ছে আমার মেয়েরা। শ্বশুরবাড়ি থেকে যদি শাশুড়ি কিছু বলে না, বলবে আমি সব শিখে এসেছি, একদম বকবক করবেন না। চলো করে নি। এখন রাতের ডিনারের টাইম হয়ে গেছে। কি বিরিয়ানি নিয়ে এসছে? ও হো চিকেন বিরিয়ানি। হ্যাঁ মেয়েটা বড়োটা চিকেন ভালোবাসে, আবার ছোটোটা ভালোবাসে আলু বিরিয়ানি। আমি অবশ্য চিকেন বিরিয়ানি খাই না, আমি আলু বিরিয়ানি খাই। কোথা থেকে নিয়ে এসছে জানি না, যেখান থেকে নিয়ে এসছে নিয়ে এসছে। হ্যাঁ, দুটো প্যাকেট তো, দুটো প্যাকেট ঠিকই আছে আমাদের জন্য, কালকেও বেঁচে যাবে, একজন প্রীতিপ্রাপ্তির মতো দুজনের মতো হয়ে যাবে। অনেকখানি করে দিয়েছে দেখো, এখানে তিনজনের থেকে চারজনের থেকে বেশি আছে, তাই না? আমরা তো খাই অল্প পরিমাণ, এখানে চারজনের থেকে বেশি আছে। কার ফোন এসছে?
জলের বোতল ভরতে হবে, একদম জলের বোতলে জল ভরা নেই। এই জলের বোতলটা যদি আমি না ভরি কেউ ভরবে না, তখন বলবে জলের বোতল ভরা নেই কেন, তখন কত প্রশ্ন। বাড়ি বউ হলে না তাকেই সব করতে হয়, অন্যরা কেউ এক্সট্রা কাজ করবে না। অবশ্য বাজে কথা বলে লাভ নেই, আমার মেয়েরা অনেক হেল্প করে আমাকে, মিথ্যা কথা কেন বলবো বলো। তো চল বিরিয়ানিটা গরম করে। দুই ঘরে মশারি টাঙানো কমপ্লিট হয়ে গেছে।
এটা রেখেছে।
এ ঘরে বড় কন্যা শোবে, এ ঘরে ছোটো কন্যা শোবে। এই এই এটা সরা, এটা সরা, চাদরগুলোর মধ্যে।
কি করেছো চাদরগুলোর মধ্যে, এগুলো কে বোঝে?
হ্যাঁ হ্যাঁ, মশারি তাহলে কীভাবে গুছবো আমি? তুই তো এতক্ষণ চাদরের উপর বসছিলিস, আমি বসছিলাম নাকি? বোঝো ঠেলা বন্ধুরা। এই একটাকে সরিয়ে রাখ, এরকম মাঝখানে রেখেছি, রাত্রেবেলা তুই উঠলেই হোঁচট খাবি। আরে ভগবান। তো চলো ও শুয়ে পড়ুক, আমিও ফোন দুটো ফোন বাইরে রাখবি, ফোন কানের সামনে নিয়ে শুবি না, বাইরে রেখে অ্যালার্ম this.
আমি অ্যালার্ম দেবো।
Phone কখনো মাথার সামনে নিয়ে শুতে নেই, বাবাও শোয় না, আমিও শুই না এখন। কখনো যবে থেকে শুনেছি ফোন মাথার সামনে নিয়ে শুতে নেই, তবে থেকে শুই না। ফোনটা বাইরে রেখে শুবি, অ্যালার্ম বাইরেই বাজবে, অসুবিধা নেই, জোরে করে দে, কোনো অসুবিধা নেই, বুঝলি? ফোনটা বাইরে রাখ, ফোনটা বাইরে।
ঝেড়ে দাও বিছানাটা, ঝাঁটা দিয়ে বিছানা।
আর কি করে ঝাড়বো এখন তো বিছানা। দেখেছো বোঝো ঠেলা, ঝাঁটা কোথায়, ঝাঁটা খুঁজে পাওয়া যাচ্ছে না এখন।
কোথায়?
বিছানা করার পর ঝাঁটা দিয়ে, ঝাঁটা এখন কোথায় রেখেছি মা, ঝাঁটা খুঁজে পাচ্ছি না আমি। থাক আজকে দিনটা শুয়ে পড়, কালকে করে দেবো।
এই দেখে তোমার ঘরে ঢুকলেই তোমরা এরকম নোংরা করো।
আমি করেছি? ও ওষুধ খেয়েছি, বাবা ওষুধ একটু খাপ ফেলেছি বন্ধুরা। আর ও যে শত আর আমার ঘরগুলো নষ্ট করে সেটা বেলা কিছু হয় না। তো যাই হোক চলো এই ব্যাগটা এটা সরা। এখনকার মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। সবাই আমার ঠাকুর দর্শন করে নাও। সবাইকে জানিয়ে দিই গুড নাইট, শুভরাত্রি, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকো, এই কামনা করে আজকের ব্লগটা শেষ করলাম।